আয়োজক শ্রোতা সবাই মিলে কেউ বাকি থাকবো না আজ দিনের এই তাফসিরুল কোরআনের প্যান্ডেলকে আমরা আল্লাহর বরত্বের নামের ঘোষণায় প্রকম্পিত ইনশাআল্লাহ সবাই মিলে তিন তাকবীর গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন লিল্লাহ হে তাকবির لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له لا, لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب ارواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله ارسله মমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে সে আল্লাহর দরবারে আমরা শুকুর গুজার হচ্ছি আমরা সবাই পড়ছি কালিমা তো শুকর আলহামদুলিল্লাহ সবাই একসাথে গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা পয় গিবন মুবারাকান ফিহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ামبغي লিজালালি ওয়াজহিকা আল্লাহর জালালের দরবারে শুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই যে আদ্দিন ফাউন্ডেশন অথরিটি তারা তিন দিন ব্যাপী যশোরের পুলের হাটে এরকম চমৎকার গুছানো ওয়েল অর্গানাইজড একটা তফসিল কোরআনের প্রোগ্রামের আয়োজন করেছে আমি আল্লাহর শুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুক্রিয়া ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন বৃহত্তর খুলনা বিভাগের ব্যবসায়ী ভাইয়েরা কর্মজীবী ভাইয়েরা ছাত্র ভাইয়েরা পর্দার আড়ালে মহিলা প্যান্ডালে আমার মায়েরা বোনেরা উপস্থিত আছেন কৌমি মাদ্রাসার মহতামিম বৃন্দ আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর শিক্ষকবৃন্দ ছাত্রবৃন্দ ইমাম সাহেব খতিব সাহেব মোয়াজিন সাহেব আইন শৃঙ্খলায় কর্মরত ভাইয়েরা ভলান্টিয়ার্স মিডিয়া কর্মী সাংবাদিক বন্ধুরা ইউটিউবার্স আমি সবাইকে অন্তরের থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই রে ভাইরা আমি জানি যশোরের মানুষ খুবই ওয়েল সিভিলাইজড দে নো ম্যানার্স তারা ম্যানার জানে অতিথির সাথে কেমন আচরণ করতে হয় যশোরের লোকেরা এটা জানে কি জানে না বলেন স্টেজ থেকে ইনস্ট্রাকশন আসলে সেটা শুনতে হবে না শুনলে আমিও বলতে পারবো না আপনারাও উপকৃত হবেন না কোটি কোটি টাকা ব্যয় অনেক পরিশ্রম সাপেক্ষে অনেক ওয়েল ডিজাইন করে ওনারা প্রোগ্রাম করেছেন শেষ অধিবেশন যদি আপনারা ধাক্কা ধাক্কি বিশৃঙ্খলা করেন বঞ্চিত হব আমরা বঞ্চিত হব আপনারা বঞ্চিত হবেন মিডিয়া কর্মীদের মাধ্যমে দেশে বিদেশে কোটি কোটি দর্শক তারা বঞ্চিত হবে আর যদি একটা নীরব নিস্তব্ধ নিঝুম পরিবেশ আমাকে উপহার দেন আমি জনগুরুত্বপূর্ণ যেটা রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ যেটা সামাজিকভাবে আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমার ব্যক্তি জীবনের জন্য গুরুত্বপূর্ণ গোটা মানবতার জন্য গুরুত্বপূর্ণ এরকম কিছু বার্তা আজকের এই ঐতিহাসিক যশোরের প্রোগ্রামে আমি রাখতে চাই ইনশাল্লাহ কিন্তু সেজন্য সহযোগিতা করতে হবে যে ডান ছেলেরা মাসা বলার সাথে সাথে ঠান্ডা কিন্তু এখানে এখন এখনো ঠান্ডা হচ্ছে না তোমরা ভলান্টিয়ারদের কথা শোনো জায়গা না পেলে পেছনে যাও ধাক্কা ধাক্কি করো কেন ভাইয়েরা এটা করো না এই যে তোমাদেরকে দেখতে পাচ্ছি তো একে অপরকে ধাক্কা ধাক্কি করে আমাকে দেখার চেষ্টা পেছনে চলে যাও মন নয় অন্য প্যান্ডেলে যাও কোনো আওয়াজ হবে না দশ 9 8 7 6 5 4 3 2, এক ভাইরা অনেক আলোচনা হয়েছে তিন দিন ব্যাপী দেশ বরেণ্য প্রথিত যশা ওলামায় হজরতের মুখে আপনারা অসংখ্য কথা শুনেছেন আমলের জন্য এগুলোই যথেষ্ট নতুন করে আমার বলার কিছু দরকার নেই নতুন কোচা নতুন করে উপস্থাপনের মতো বলার মতো আমার কাছে কিছু নাইও যা বলার দেড় হাজার বছর আগে আল্লাহ তালা উম্মাকে বলে দিয়েছেন ঠিক কিনা এমন কিতাব দান করেছে যে কিতাবে ভুল নাই যতই পড়ি ততই শেখা যায় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস কুল কিনারা নাই কুল কিনারা বিহীন সাগর পরেন সুবাহান আল্লাহ গত তিন দিন ধরে স্কলাররা যে সমস্ত বিষয় স্কলাররা যে সমস্ত বিষয়ে কোরআন উপর আমল করতে পারে আল্লাহ তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আসুন এখানে আসার বসার এই প্রোগ্রামে অংশগ্রহণ করার উদ্দেশ্যকে নিয়াতকে আমরা খালেজ করে নেই আজকে আমরা যা শুনব শিখব আমলের নিয়তে শুনবো ঠিক কিনা বলেন শেষ পর্যন্ত নীরবতা বজায় রাখব আমি উঠবো আপনারা উঠবেন এর আগে ওঠা যাবে বি স্মার্ট জায়গা না হলে চলে যাবেন আওয়াজ করবেন না ভলান্টিয়াররাও আওয়াজ নয় ইশারা ইঙ্গিতে প্রিয় ভাইরা যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলতে চাই টপিকটি অনেক গুরুত্বপূর্ণ টপিকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট মানব সম্পদ উন্নয়ন কারণ আল্লাহ তালা আমাদের যা দেখ আর না দেখ এটা দিছে মানুষ আর মানুষ আঠারো কোটি মানুষ ঠিক না এই আঠারো কোটি জনসংখ্যার দেশে বসবাস করে আমরা খুশি না বেজার দেখতে পাচ্ছি অল আর দা কাজ করে এই যে পুরো গদি উল্টায় ছাত্র নাগরিক অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিচ্ছে কিভাবে চোখের ইশারায় গদি উল্টে দিতে হয় আহ তো জেন নিয়ে বসেছে ওরা তো স্মার্ট ওরা ডিস্টার্ব করবে না মেহরবানী করে আমার সাথে কানেক্ট করো ওয়ান টু ওয়ান ব্রেইন টু বেইন আই টু আই না বনিয়াদ মা ওয়া হামল্ না হোম ফিল ব রিওয়াল বাহরি মা রজাপ না ওয়া ফদ দফত কররম না বনিয়াদম আমি বনিয়াদমকে সম্মানিত করেছি বনিয়াদমকে মর্যাদা দিয়েছি ও হামালনা হুম ফিলিও বাহার বনিয়াদমকে জলে স্থলে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন দিয়েছি অরজা কোনাহুম হুম মিনা

আল্লাহ বলেছেন অলাকাদা কার না আদম আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি হোক সে মুমিন কিংবা কাফের মুসলিম কিংবা মুশরিক আস্তিক কিংবা নাস্তিক আরব কিংবা অনারব যেই হোক না কেন আদম সন্তান সবগুলার মর্যাদা বাড়ায় দিয়েছে কে সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছে মানুষ হিসেবে মর্যাদা বিশ্বনবিশ্বা ইসলাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন কাল্লাশ আমার যশোরের ভাইয়েরা আওয়াজ করে বলুন কাল্লাস ইহুদিল্লাস দেখে দাঁড়ায় গেলে সাহাবারা বললেন ইয়ারা সুল্লাহ আপনি দাঁড়ালেন যে এটা তো লাশ বিশ্বনাই বললেন আওয়ালাইসাত নফসান এটা কি মানুষ নয় এটা হোক ইহুদি হোক খ্রিস্টান এটা তো মানুষ আমি মানুষ দেখে দাঁড়িয়েছি আই স্যালিউট দ্য হিউম্যানিটি আমি মানবতাকে সম্মান করেছি পড়েন সুবাহ তাহলে এই জামিনে মানুষের মর্যাদা বেশি হোক আস্তিক হোক নাস্তিক হোক মুমিন কিংবা কাফের আদমের সন্তান হলে মানুষ হলেই তার মর্যাদা বাড়িয়েছে কে আমার কলিজার টুকরা যশোরের ভাইরা মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদা পান মরে গেলেও মর্যাদা পান সোবানাল্লাহ পড়েন মানুষ মরে গেলে এই ডেড বডিটা কি হয় পচে যায় গলে যায় মাটির সাথে মিশা যায় তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না পারবেন কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তির আওতায় আনেন যা মনে চাই করতে পারবেন না তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না নাক কাটতে পারবেন না কান কাটতে পারবেন না অঙ্গ বিকৃতি করতে পারবেন না কারণ মানবজাতির জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে ডেড বডি পচে যাবে গলে যাবে তারপরে ইসলাম বলে না খবরদার এই মরা লাশটারও একটা মর্যাদা আছে না নাই ইসলাম বলে এই লাশটা গলে যাবে পচে যাবে কিন্তু এটার অমর্যাদা করো না করপুর দিয়ে খেজুর পাতা দিয়ে এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে গরম পানি দিয়ে ধৌত করো সাদা শুভ্র ধবধবে কাপড় দিয়ে লাশটাকে তুমি কাবার করো তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো একটা ফিউনারাল প্রোগ্রাম করো ওই প্রোগ্রামের ডানে বায়ে পেছনে লাশটারে রাখলে হবে না প্রোগ্রামের একেবারে সামনে জানাজা মানে মাইয়েতের জন্য দোয়া তার জন্য দোয়া করা হয় তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয় সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয় মাটি দেয়া হয় পানি দেয়া হয় তার মানে মরে গেল মানুষের সম্মান বাড়ায় দিয়েছে কে এজন্য আল্লাহ বললেন ওয়ালাকাত কাররামনা বানি আদম বনি আদমের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি মানুষের সম্মানে তুমি কখনো আঘাত করো না ঠিক না তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে দ্য ফার্স্ট আল্লাহ বলেন অফ অফ সান আমি আদম সবার মর্যাদা বাড়িয়ে নাস্তিক কাফের কিংবা তার মর্যাদা বাড়াই দিছে কে যখন বন্যা হয় আমরা ত্রাণ নিয়ে যাই আমরা শুধু মুসলমানদেরকে ত্রাণ দেই নাকি হ্যাঁ আমরা মুসলমান কেউ দেই সলমান কেউ দেই হিন্দু কেউ দেই বুদ্ধ কেউ দেই যেখানেই মানবতা বিপন্ন সেখানে ইসলামের হেল্পিং হ্যান্ড আছে না নাই সুবহানাল্লাহ কি دین আমরা পেয়েছি কি বিধার আমরা পেয়েছি ওলাকদ কাররামনা বনি আদম আমি বনি আদমকে সম্মানিত করেছে এরপর আল্লাহ বললেন ওহামালনাহুম হুমফিল বরি বাহার মানুষকে স্থলে এবং সমুদ্রে চলাচলের বহনামি দিয়েছি স্থলে কিভাবে চলবে জলে কিভাবে চলবে এই বাহনের ব্যবস্থা করেছে কে এই জেনজি এই সামড়া ইরাম করতিছ কিসের জন্য হ্যাঁ ইরাম করলি চলবি হ্যাঁ বস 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 আওয়াজ করতিছ কেন দিবানা কথা বলতে দিবানা আমাকে তো এইটা বুঝি তোমাদের ভালোবাসার নমুনা তোমাদের ভালোবাসার কারণে যদি আমি কোথাও দাঁড়াতেই না পারি কোথাও বসতে না পারি কোথাও দুটা কথা বলতে না পারি এই ভালোবাসা দিকে কি হবে আমার বরং ঘামতে ঘামতে ঘরমাক্ত হব রক্তাক্ত হব কিন্তু সেন্ট্রাল থেকে সেন্ট্রালি যে ইনস্ট্রাকশন আসবে সেই ইনস্ট্রাকশনের এক চুল আমরা ডানে বায় যাবো না এইটা গণজাগরণের জন্য এইটা দরকার ইসলামী বিপ্লবের জন্য এইটা দরকার তো আধা ঘন্টা ধরে যদি তোমাদেরকে থামানোই না যায় এই লস্কর দিয়ে আমি কি করব। স্লোগান আমার দিকে তাকাও। আল্লাহ বললেন। করবো আল্লাহরি বল বাহার জলে স্থলে আমি চলাচলের যানবাহনের ব্যবস্থা করেছি আমরা স্থলে ঘোড়ার উপরে চড়ি ওটের উপরে চড়ি গাড়ির উপরে চড়ি এই যে গাড়ির ইঞ্জিন বানাইছি আমরা এটার মেধা দিয়ে থেকে আবার সাগরের মধ্যে আমরা নৌযান জলযান বড় বড় জাহাজ দিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশ যাই এক দেশ থেকে গুলো আরেক দেশে পাঠাই সাগরের ভেতরে নৌকাগুলোরে রে ধরে রাখলোকে ওয়াল ফুলকিল তিতাজিরি ফিল বাহারি বিমায়াং মানুষের উপকার আছে এরকম সরঞ্জামাধি নিয়ে সাগরের উপরে বিশাল বিশাল জলযানগুলো চলে এগুলো ডুবে যায় না কাত হয়ে যায় না পড়ে যায় না এগুলোকে স্থিতিস্থাপকতাকে ঠিক করে রাখলো কে আপনারা জাহাজ দেখেছেন জাহাজ হ্যাঁ বাড়ি চট্টগ্রাম হইলে দেখতে পারতেন দেখছেন বিশাল বিশাল জাহাজ বিশাল জাহাজ মালামাল নিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে যায় গত মাসে আমার জাপান সফর ছিল এই যে বাংলাদেশের যে গাড়িগুলো চালান বেশিরভাগ গাড়ি আসে কিন্তু জাপান থেকে হাজার হাজার গাড়ি একটা জাহাজ বহন করতে পারে হাজার হাজার গাড়ি সাগরের মধ্যে লোকে সবাই বলুন ভাষা লোকে হাজার হাজার গাড়ি নিয়ে জাপানিস গাড়িগুলো আমাদের চট্টগ্রামের এয়ারপোর্টের বন্দরে ভিড়ে যুক্তরাষ্ট্রে আমি দেখেছি বিশাল বিশাল জাহাজ আপনারা টাইটানিক জাহাজের নাম শুনেছেন টাইটানিকেরও আট গুণ দশ গুণ বড় সুমানলা কইবেন না টাইটানিক জাহাজের আট গুণ দশ গুণ বড় একটা জাহাজ আছে আইকন অফ দ্য সি আমি দেখে এসেছি রয়্যাল ক্যারিবিয়ান দেখে এসেছি সাগরের সামনে জেটিতে যখন দাঁড়ালাম জাহাজটা যখন যায় আমার মনে হচ্ছে একটা শহর গোটা শহর দ্য এন্টায়ার সিটি ইজ ফ্লোটিং অন দ ওয়াটার পুরো একটা শহর মনে হয় পানির উপর দিয়ে ভেসে যাচ্ছে ফোনেন সুবহানল্লাহ এই যে আইকন অফ দ্য সি এ ক্রুজ এই জাহাজটা এটার ভেতরে স্টেডিয়াম আছে কিসের ভিতরে স্টেডিয়াম কথা বোঝে নাই বোধ স্টেডিয়াম কিসের ভিতর সুইমিং পুল আছে শপিং মল আছে রেস্টুরেন্ট আছে ক্লাব আছে তিন হাজার চার হাজার রুম বিশিষ্ট কক্ষ বিশিষ্ট হোটেল আছে এই নিয়ে এগুলা চলে সাগরের এই দোলার মধ্যে জলচ্ছাশের মধ্যে এই সাগরের ভেতরে এই জাহাজ ভাষায় ভাসায়া রাখে কে সূরাতু আর রহমানে আল্লাহ তালা বললেন ওয়ালাহুল জাওারিল মুংশআতু ফিলBahri কাল আলা ফাবি আলা সবাই পড়েন ফাবি আই আলা ই পাহাড় সম বড় বড় জাহাজগুলো মাল বোঝাই করে আদমের সম্মান বাড়াইছি নাকি মুসলমানদের নাকি মুসল্লিদের কার সম্মান বাড়িয়েছি বনিয়া আদমের তাহলে হিউম্যান ডিগনিটি দ্য ফার্স্ট পার্ট অফ দ্য ভার্স টকস অ্যাবাউট দ্য হিউম্যান ডিগনিটি দুই নাম্বার অংশ আল্লাহ তালা বললেন ওয়াহামাল্লাহ ফিল বার রিওয়াল বাহার স্থলে এবং সমুদ্রে আমি তাদের জন্য চলাচলের বাহন দিয়েছি সুবাহান আল্লাহ তার মানে স্মুথ মুভমেন্ট অন ল্যান্ড অ্যান্ড সি জলে এবং স্থলে যাতে আমরা স্মুথলি মুভ করতে পারি আল্লাহ তালা দিয়েছেন তিন নম্বর আল্লাহ তালা বললেন মানুষের জন্য আমি পবিত্র রিজিকের ব্যবস্থা করেছি জলে এবং স্থলে যত প্রাণী আছে সবগুলা প্রাণীকে রিজিক দেয় কে আমাদেরকে রিজিক দেয় কে সাগরের মাছগুলোকে বড় বড় তিমি মাছগুলোরে রিজিক্ট দেয় কে বাতাসের মধ্যে ভেসে বেড়ানো বড় বড় পাখিগুলো স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি পাখিগুলো যে এক দেশ থেকে আরেক দেশে ট্রান্সফার হয় এগুলোর রিজিক্ট দেয় কে রবদুল আলামিন বলেন মা দা দাবাতিন ফিল আউ রদি ইল্লা আলমো হা ওয়া ইয়ালামু মুসতা QRহা ওয়া মুস্তাউদাহ কুল্লাহুম ফি কিতাবিম মুবীন আল্লাহু আকবার রব্বুল আলামিন বলেন ভূপৃষ্ঠে বিচরণশীল যত প্রাণী আছে সব প্রাণীগুলোকে আমি আল্লাহ আমার নিজের কুদরতের রিজিকের ব্যবস্থা করি এই প্রাণীগুলো কোথায় থাকে কোথায় যায় সব জায়গায় আমি রিজিক পৌঁছে দেই রিজিক কেউ দিতে পারে না রিজিকের মালিক কে রিজিকের মালিক তিনি আল্লাহ এজন আল্লাহ তালা বললেন ওর স্বপ্না হোম মিনাক থইগিবা এরপর আল্লাহ বললেন মা শব্দল্লা হুম আলা কাশিরিম মিম্মেন খলখনা তফদিরা আমি যত প্রাণী সৃষ্টি করেছি সকল প্রাণীর মধ্যে মানুষের মর্যাদা শ্রেষ্ঠত্ব আমি দিয়েছি তাহলে এক নম্বরে বললেন আমি বনি আদমের মর্যাদা বাড়ালাম এরপরে বললেন স্থলে এবং সমুদ্রে চলাচলের জন্য যানবাহন দিলাম তিন নম্বরে আল্লাহ বললেন পবিত্র রিজিকের ব্যবস্থা করে দিলাম এরপরে আল্লাহ বললেন যত প্রাণী আছে সৃষ্টি আছে সবগুলার উপরে আমি মানুষকে শ্রেষ্ঠত্ব দিলাম আল্লাহ তাহলে সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্ব মানুষের কার মানুষের শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছু মানুষের জন্য মানুষের কল্যাণে মানুষের প্রয়োজনে মানুষের বসীভূত করে সৃষ্টি করেছেন কে রব্বুল আলামিন বলেন ও আল্লাদি মাফিল এই জমিনের মধ্যে যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি সব কিছু আমি মানুষের জন্য সৃষ্টি করেছি পড়েন সুবহান আল্লাহ ও আল্লাহী খালা খালা কুম মাহফিল আরুদি জামিয়া যা আছে সব আমাদের জন্য সব আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আমাদের উপকারের জন্য আমাদের কল্যাণের জন্য আওয়াজ করে সবাই পড়ুন আল্লাহ আকবর অন্যয়তে আল্লাহ বললেন ওয়াসাহহারালকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআন মিন ইন ফি যালিকা লাআয়াতি আমি সৃষ্টি করলাম এরপরে আল্লাহ বললেন আকাশে ও যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করলাম তোমাদের অনুগত বানিয়ে দিলাম পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মানুষের কি ব্রেইন দেখেন মানুষ জমিন ছেড়ে আকাশে চলে যায় পাখি দেখে মানুষের শখ হলো পাখি যেহেতু উঠতে পারে আমরাও পারব অরবিল রাইট উইলবার রাইট দুই ভাই মিলে আঁকা করতে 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 প্লেন বানায় ফেললো কারণ সুবাহান এখন পাখি ওরে আমরা ওরি এরপরে মানুষের কৌতূহল থামে না এখানে মানুষ চলে গিয়েছে চাঁদে কোথায় গেছে এখন কিন্তু চাঁদে জমি বিক্রি হয় জানেন পৃথিবী নিয়ে মারামারি শেষ রাশিয়া আমেরিকা এখন ধরছে চাঁদ আর মঙ্গল গ্রহ এখন চাঁদে জমি বিক্রি হয় মঙ্গলে জমি বিক্রি হয় এই চাঁদ মঙ্গল বৃহস্পতি শনি সব আল্লাহ আমাদের জন্য বানিয়েছেন পড়েন মানুষ সাগরের উপরে চড়ে শূন্য ভেসে বেড়ায় পাহাড় কেটে সুড়ঙ্গ বানায় টানেল বানায় মানুষ ব্রডব্যান্ডের লাইন নিয়ে যায় সাগরের ভেতর দিয়ে এক দেশ থেকে আরেক দেশে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে সুবানালা পড়েন তার মানে গোটা বিশ্বের সব কিছুর উপরে কন্ট্রোল সুপিরিয়রিটি ওভার অল ক্রিয়েটার সব কিছুর উপর কন্ট্রোল মনিটরিং নিয়ন্ত্রণ এটা প্রতিষ্ঠা করে দিয়েছে কে এজন্যই মানুষের শ্রেষ্ঠত্ব ওলাকাত কার্রাম না বানি আদম আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি মর্যাদা আমি বাড়িয়ে দিয়েছি এ কারণে কারণ মানুষ সব কিছুর উপর নিয়ন্ত্রণ নিতে পারে মানুষকে নিয়ে এই কোরআনের সব আলোচনা মানুষকে নিয়ে এই কোরআনের সব তাই কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি যশোরের ভাইয়েরা বুঝে থাকলে সবাই বলবেন কোরানের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি এই যে আমি মূল আলোচনায় যাচ্ছি এখন কেন মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই যে ভাইরা এই যে হাত জোর করে এই যে যশোর জেনজি দ্য স্মার্ট পিপল অফ যশোর হাত জোর করে বলতেছে হাত জোর করে তোদের কাছে আল্লাহর দোহাই লাগে স্টপ স্টপ শুরুতে একবার বলেছে জায়গা না হলে আস্তে আস্তে ধাক্কা দিবা সামনে না পিছনে দিয়ে দিয়ে বেরোয় চলে যাও এলার্ডি তো দেখো এই যে এই যে আল্লাহর জায়গা না হলে ওদিকে যাও কোরআনের মাহফিলে বিশৃঙ্খলা এটা কাফির আলামত শিষ দিত শিষ বিশ্বনবি কোরআনের তাফসির করলে কাফিররা শিষ দিত আর ক্ল্যাপিং করতো ক্ল্যাপিং তো আমরা কি এখানে বিশৃঙ্খলা করতে আসছি তো বারবার থামানো লাগে কেন কোনো আওয়াজ হবে না বললাম তো স্টপ আওয়াজ করে বলুন কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি সবাই বলেননি এতগুলো মানুষ উত্তর দিলে এতটুকু আওয়াজ হয় অন্তত আমি বিশ্বদ্রীয় আলোচ্য বিষয় মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন ফমান শাহ আফাল ইউমিন ওমান শাহ আফাল ইয়াকফুর চাইলে মুমিন হতে পারো চাইলে কাফের হতে পারো তোমার ইচ্ছা তবে জেনে রাখো মুমিন হলে পাবা জান্নাত কাফির হলে পাবা জাহান্নাম নাও দ্য ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত তোমার জান্নাতে যাবা না জাহান নামে যাবা যশোরের ভাইয়ের আওয়াজ করে বলুন কই যেতে চান জান্নাতে না জাহান নামে ডান দিকে না বাম দিকে মাসা আল্লাহ তাহলে কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় মানুষ আমার সাথে থাকতে হবে তোমাদেরকে নিয়ে আমি আলোচনা শেষ পর্যন্ত যাব অনেক গুরুত্বপূর্ণ কথা বাকি আছে আমাকে সহযোগিতা করতে হবে মাসা আল্লাহ এই তো ঠান্ডা হয়েছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মানুষকে আল্লাহ এত স্বাধীনতা দিয়েছেন মানুষ চাইলে অনেক ভালো হইতে পারে ভালোর রাস্তাও খোলা খারাপ হওয়ার রাস্তাও খোলা ভালো হলে মানুষ অনেক ভালো খারাপ হলে অনেক খারাপ ভালো হলে সবচেয়ে ভালো খারাপ হলে সবচেয়ে খারাপ এজন্য সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আল্লাহ তালা বলছেন লাকনদেও হলে কনাল ইনসানাফি আসনিত কবি আমি মানুষকে অনেক সুন্দর অবয়বে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি তার শুধু চেহারার ডিজাইনটাই সুন্দর নয় তার ব্রেনটা বড্ড সুন্দর তার মানসিকতা বড্ড সুন্দর তার সৃজনশীলতা বড্ড সুন্দর পড়েন সুবহান আমাদের চেহারা অবয়ব ডিজাইন যে সুন্দর তান না আমাদের ব্রেনটা অনেক সফিস্টিকেটেড ব্রেন অনেক সফিস্টিকেটেড এই দেড় কেজি ব্রেইন ইউজ করে মানুষ গোটা বিশ্বে সভ্যতা বিনির্মাণ করেছে ঠিক কিরা এই ব্রেইন আল্লাহ তালা আমাকে দিয়েছে এটারে কাজে লাগালে আপনার সিক্স সেন্স কাজে লাগালে আপনি অনন্য মানুষ হয়ে উঠবেন